কুরবানীর বিধান কি? কুরবানীর বিধান হলো ওয়াজিব। কুরবানীর বিধান কি? ওয়াজিব। সূরায়ে কাউসারের দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন, নামাজ পড়ুন, আপনার রবের জন্য কুরবানি করুন। এবং আমরা সুনানে ইবনে মাজার একত্রিশশো তেইশ নম্বর আরেকটা হাদিস গত সপ্তাহে বলেছিলাম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে, অর্থাৎ নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, আর ওই ব্যক্তি যদি কুরবানি না করে সে যেন আমাদের ঈদগাহতে না আসে, ঈদের নামাজ যেন সে পড়তে না আসে। যার উপর কুরবানি ওয়াজিব হয়েছে কিন্তু সে কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহতে না আসে। এই সূরায়ে কাউসারের দ্বিতীয় নম্বর আয়াত এবং হাদিস থেকে প্রমাণিত হয় যে এটা আমার আপনার উপরে ওয়াজিব।